গুড মর্নিং বন্ধুরা তোমাদের সবাইকে। আজকে সবার প্রথমে আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে 5:53, আর উঠেই ব্লগ স্টার্ট করেছি। কি ভালো লাগছে না দেখো, চারিদিকে কম বেশি পাখির আওয়াজ। বাপি ঘুম থেকে উঠতে উঠতে দেখবে প্রচুর পাখি জড়ো হয়ে গেছে, নানান ধরনের শালিক বেশি, বাবুই, তারপরে ইষ্টিকুটুম, কোকিল, ওদের সব ভুজিয়া দেবে। তো ওরা এখনো কেউ ওঠেনি, ওরা উঠবে মনে হয় 6টা 6:30 নাগাদ উঠবে। তো চলো সকালবেলায় আর বেশি কথা না বলে টুকটুক করে কাজগুলো অন্তত সারি। আরে এটা একটু তেল দিতে পারো না, এত টাইট, সেই থেকে চেষ্টা করছি হচ্ছে না।
সামনে দিকে টানো,
কোন দিকে?
গেট থেকে সামনে দিকে টানো। হ্যাঁ এবার নাও।
তাও খুব টাইট, এভাবে হয় নাকি? সকালবেলায় উঠে এত শক্তি খরচ করতে ইচ্ছা করে না। ওই দেখো জামা কাপড় ভিজিয়ে রেখেছি কাচবো বলে, কালকে রাত্রে ভিজিয়েছি। আজকে তার নিচে মেলা যাবে না, কেচে ওপর ঘরে মেলে দেবো। আর আজকে অনেকটা ঘরের কাজ কম আছে, কালকে ওই রাত্রেবেলা বাসন ধুয়ে রেখেছিলাম, ওই জন্য আজকে অনেকটা কম আছে। ঘরটা ঝাড় দেবো, মুছবো, তাহলেই হবে। এ দেখো কুকুরে খুঁড়েছে।
কালকে রাতে।
তুমি আবার এই ইস, তুমি আবার এই আমার পিঁড়িটা চাপা দিয়েছো। ওই দেখো সব দলে দলে চলে আসছে। ভুজিয়া কি খারাপ হয়েছে?
নে, হাতে নিবি, হাতে এনে নে।
কমপ্লেন দিয়েছে বাপি? হাতে খাওয়া অভ্যেস নেই না।
কোথায় গো?
এই তো জামা কাপড় মেলছি, এগুলো কেচেছিলাম।
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে, এখন পড়ছে না, পরে হয়তো পড়বে। স্নান কমপ্লিট করলাম, পুজো দিতে যাব। এখন দেখছি ফুল নেই, মানে আমার মাথায় খেয়ালই নেই যে মা তো আজকে এখনো বাড়ি আসেনি আমার ননদের বাড়ি থেকে, তো ফুলও আনা হয়নি, সুন্দরও ফুল আনেনি। এখন দেখি ফুল তুলবো, ফুল তুলে তারপরে ঠাকুর পুজো দেবো। আমার কর্তা গেল ফুল আনতে, দেখি ফুল নিয়ে আসুক, তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। এ দেখো কটা সাদা ফুল তুলে এনে দিল, আর এখন চেয়ার নিয়ে আসছে, নীলকণ্ঠ পারবে
ওটা ভর্তি করতে পারতাম বুঝলে, অল্প টাইমে তো।
না, থাক ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই জলে দেখো ফুলগুলো কেমন শুকিয়ে গেছে বলো, পাপড়িগুলো কেমন কেমন হয়ে গেছে।
হুম, এটা কালকে ফুটেছিল।
শীতকালে গাঁদা ফুল হলে কোনো অসুবিধাই থাকে না। কয়েকটা গাঁদার চারা এখনই এনে বসিয়ে দিও জানো।
শীতেই তো হয় না।
হ্যাঁ, এখন বসালে সিজনে ভালো ফুল পাওয়া যাবে।
হ্যাঁ,
আজকে দেখো কতগুলো আলু সিদ্ধ দেবো, ওই আলু সিদ্ধগুলো রাত অবধি চলবে। একবার ভাত হবে, এখন খাওয়া হবে, আর দুপুরে আজকে আমাদের নিমন্ত্রণ আছে। আর রাতের জন্য চালটা দিয়ে দিয়েছি। হ্যাঁ,
ভালো করেছো।
এই ভাতে জল দেবো, ছোলা ভাজা, আলু সিদ্ধ, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে মাখলে খেতে ভালো লাগবে।
আম খেতে ভালোবাসি তাই মুখে ফোটে হাসি।
বলো না না, নবদ্বীপের রাস্তা বুট পরে নাচানাচি করতে হবে, ওই জন্য সকাল সকাল নতুন বুট চলে এসছে।
আমি তো ভাবতেই পারিনি যে
অনলাইন থেকে কোনো জিনিস অর্ডার করার পর সেটা যদি পারফেক্ট হয়, মনে আলাদা রকম শান্তি লাগে কিন্তু, নাহলে আবার সেই পাল্টানোর ব্যাপার থাকে।
সব থেকে কথা হচ্ছে আমি তো জানি না যে আমার বুট আসবে।
না না না, শাড়ির সাথেই মিষ্টি নিয়ে নাও গা, একসাথেই নিয়ে যাও।
শাড়ির সাথে নিয়ে চলো। কেন
দাঁড়া, ও এখন মাথায় কালো করেছে, কখন ওর মাথা শুকায় দেখি।
ও মামা, তুমি পরে কি?
তো আমরা দুজনে যাবো তো।
সে ঠিক আছে, কিন্তু মা ও তো সকাল থেকে ঘুরছিল, কালোটা আরো আগে করতে পারতো।
এই দেখা পাতা চাবি দেখা, এখনই হয়ে যাবে
মেঘলার দিন
আরে মামা, তুমি কি ঘরে মিষ্টি রস ফেলেছো না কি?
10 মিনিট। না তো,
মিষ্টি রস ফেলেনি, ওই মাথার কালোগুলো ফেলেছে।
কই না তো।
কি পায়ে চিপকে দিচ্ছে।
এ প্রকাশ শোন দেখি এদিকে আয়। এই যে সোহিনীর এই জামা প্যান্টটা কেমন লাগছে কমেন্টে জানিও, এটা পুজোর। তোকে কে খবর দিল প্রকাশ যে আজকে যাওয়ার ব্যাপার আছে? সুন্দর না সোহিনী?
সুন্দর
ও সুন্দর রেডি হয়ে গেছে
হচ্ছে।
আমরা মানে বাড়ির সবাই মিলে আজকে যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি, তো সেই জন্য এই যে আমাদের ফ্যামিলি মেম্বার হাজির হয়ে গেছে সবার আগে সেজে গুজে।
আজ হাসতে হাসতে সব পেট ব্যথা করে দেবে এরা।
কেন কি করেছে ও একসাথে যেতে গিয়ে?
না হ্যাঁ, বড় মামি, মাসি, ছোট দিদা, মা, দিদা, আবার আরেকটা দিদা আসবে ওখান থেকে।
সবাই একসাথে। কথাটা আছে না, এমনি দিন যায় না, মাসে দুদিন বেশি। এমনি ভ্লগের শুট খুব অল্প অল্প নেওয়া হয়েছে। ঘরে রেডি হচ্ছিলাম, আমাদের প্রকাশ বাবু ছিল। হ্যাঁ, আমি একটা শ্যুট নিয়েছিলাম, সেই শ্যুটটা না ডিলিট করে ফেলেছি। ফটো ডিলিট করতে গিয়ে শ্যুটটাই ডিলিট করে ফেললাম, অনেকক্ষণের শ্যুট।
খুব ভালো করেছো।
বাড়ির সবাই বেরিয়ে গেছে, এখন আমরা দুজন স্কুটি করে যাব।
আর বৃষ্টি ভেবেছে,
কি বৃষ্টি হলো এতক্ষণ, সব বৃষ্টির জন্য ওয়েট করছিল। বেলা প্রায় 2টো বাজতে চললো। এখন যাব হচ্ছে অনেকক্ষণের রাস্তা, প্রায় ঘন্টাখানিকের রাস্তা। বলো
দুটোই বাজে, দুটো বাজতে ছিল না, দুটো বেজে গেছে।
চলো তাহলে আমরা বেরোই, আর কি করা যাবে।
রেডি হবো তো।
বাড়ি থেকে বেরোবো, কেউ নেই, বাপি ঘুমিয়ে পড়েছে, তো কাকে বলবো যে আসছি?
চাপো মিমি,
অবশ্য না বললেও হবে, যদি বৃষ্টি আসে আবার দেরি হয়ে যাবে।
গাড়ি আসছে।
আমার কর্তা আজকে জানো তো বলে না, বেশি চালাকি করতে গেলে একটু অসুবিধায় পড়তে হয়, সেরকমই হয়েছে। আসলে ও ঠিক খারাপভাবে বিষয়টা করতে চায়নি, ও আমাকে খুব শর্টকাট রাস্তা দিয়ে নিয়ে যেতে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো, এত ভাঙা আর বৃষ্টি হয়েছে না, আর তার মধ্যে এটা তো বাইক নয় স্কুটি, আর স্কুটির চাকা তো সরু হয়, তো এমনি স্লিপ কাটার ভয় থাকে, অসুবিধা, ওই জন্য দেখেছো মনে হচ্ছে সারা রাস্তাতেই বাম্পার। আর ওয়েদারের অবস্থা যা, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। আর রাস্তাটা দেখাই দাঁড়াও, দেখেছো কি অবস্থা। ও বলছে কি এই রাস্তা একদম জল জমে রয়েছে, যদি বেশি গর্ত থাকে আমি বুঝতেই পারবো না। আর এই যে মাটিগুলো দেখা যাচ্ছে, এই মাটিতে যা চাকা স্লিপ কাটে না, এত আস্তে চালাচ্ছে তো কি বলবো। আর গাড়িটা যে কতদিন সার্ভিসিং করা হয় না তার প্রমাণ কিন্তু তোমরা বুঝতে পারলে। ওই যে সে জিরো দেখাচ্ছে গতিবেগটা, জিরো, গাড়িটা তো চলছে, তাহলে জিরো কেন দেখাবে? কতটা তেল আছে সেটাও বোঝা যায় না, সেই মিটারের কাটা বলে, সেটাও মানে ঠিকঠাক দেখা হয় না। তো দেখো ভাঙা রাস্তা ছেড়ে এখন হাই রোড ধরা হয়েছে, এখন খুব সুন্দর গাড়িটা যাচ্ছে। বলছে কি যতটা সময় ওদিকে আমি মানে ক্ষতি করলাম, ওদিকে আমি এতক্ষণ অনুষ্ঠান বাড়ি পৌঁছে যেতাম। তো দেখো চলে এসেছি, আর পুজোও হচ্ছে, কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। জগদ্ধাত্রী ঠাকুর আর দুর্গা ঠাকুরের মধ্যে আমি তেমন একটা পার্থক্য বুঝতে পারছি না, পুরো দুর্গা ঠাকুরের মতোই সব কিছু রয়েছে। আর এই যে আমরা খেতেও বসে পড়েছি, খিচুড়ি, পাঁচ তরকারি, বেগুনি, তারপরে আর কি যেন দিল, ও পোলাও, আলুর দম, অনেক কিছুই দিয়েছে, চাটনি, পাঁপড়, রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকটায় দেখো পুরো গাছ গাছ। তুমি কিন্তু এ দেখো লস করলে, এই আইসক্রিমটা তুমি খেলে না, ভীষণ টেস্টি।
জানি তো, কিন্তু আমার তো প্রবলেম।
এখানে একটা ছোট্টখাট্ট মেলা হচ্ছে, দাতা বাবার মেলা। নার্সারির পাশ দিয়েই যাচ্ছিলাম, তো মনে হলো কয়েকটা গাঁদা ফুল গাছ কেনার দরকার, কারণ সামনে শীত, আর শীতে যদি এই ফুলটা হয় খুবই ভালো হবে পুজো দেওয়ার জন্য। দেখো তো চারা পাও কি, তাহলে নিয়ে নাও কটা।
হ্যাঁ, এটা দুটো, এটা দুটো দিয়ে দিন
হ্যাঁ, এই কালারটা দুটো দেন, ওই চাপা কালারটা দুটো দেন, মিশিয়ে নি চারটে। যা, একটুর জন্য বলো, একটুখানির জন্য গেটটা পড়ে গেল।
একটুখানির জন্য।
বাড়ি চলে আসলাম। খুব বৃষ্টি গো, খেপে খেপে এত বৃষ্টি হচ্ছে, আবার দেখি রোদ্দুরও উঠছে। অনেকটা দাঁড়িয়েছিলাম, না হলে আরো আগে আসতাম, কিন্তু 5:30 বাজে পুরো, সন্ধেটা দিতে পারবো, কারণ বাড়িতে সন্ধে দেওয়ার মতো কেউ নেই, যে কজন আছে বেটা ছেলে, তো তারা তো আর সন্ধে দেবে না। মা সুন্দর, ওরা এখন কেউ আসেনি, ওদের আসতে একটু লেট হবে, এখনো ঘুরবে। তো আগে আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে সন্ধেটা দিই, তারপরে যা হওয়ার হবে। মুড়ি টুড়ি খেয়ে তারপরে তো আর সময় কাটে না। ওই যে এখনো ঘুমাচ্ছে, যে ঘুমাবে তার সময় কেটে থাকবে, যে জেগে থাকবে তার সময় কিন্তু কাটবে না, এই হয়েছে ব্যাপার। তো রাত্রে খাওয়া দাওয়া হবে, ও উঠুক তারপরে। আর আমি না শুয়ে পড়ি, কি করব। মায়ের খাওয়া হয়ে গেছে, বাবার হয়ে গেছে, বাবাকে ওষুধ দেওয়া হয়ে গেছে, সবাই যে যার মতো শুয়ে পড়েছে। এখন 9:30 বাজে। তো আমি দেখো এই কাপড় ছাড়বো, নাইটি পরবো, দিয়ে শুয়ে পড়ি। ও যখন উঠবে ডাকবে তখন খাবো, খেয়ে আবার ঘুমিয়ে যাবো। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।